নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবার থেকে আগত তরুণ মণ্ডলের এক বাস্তব জীবন পরিবর্তনের অভিজ্ঞতা। তরুণবাবু দীর্ঘদিন ধরে বিভিন্ন ধর্ম ও উপাসনার সঙ্গে যুক্ত ছিলেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের ভক্তি সাধনা তিনি আন্তরিকভাবে করেছেন, কিন্তু তবুও তার জীবনের নানা শারীরিক ও মানসিক সমস্যা দূর হয়নি। 2022 সালের 22 অক্টোবর তিনি সদ্গুরু সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা গ্রহণ করেন। Gayen_Ganga গ্রন্থপাঠের মাধ্যমে তিনি সত্য জ্ঞানের সঙ্গে পরিচিত হন এবং সেখান থেকেই তার জীবনে আসে এক নতুন দিশা। নাম দীক্ষা গ্রহণের পর আজ তিনি সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করছেন। বহু বছরের শারীরিক কষ্ট, মানসিক অশান্তি ও নানা সমস্যার থেকে তিনি মুক্তি পেয়েছেন। বর্তমানে তিনি স্বাভাবিক, শান্তিপূর্ণ ও কর্মময় জীবন কাটাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমরা শুনব কিভাবে সদ্গুরু সন্ত রামপালজি মহারাজের দেওয়া সত্য ভক্তি একজন মানুষকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। চলুন সরাসরি শুনি তার নিজের মুখে এই বাস্তব অভিজ্ঞতা।
নমস্কার স্যার।
সৎ সাহেব।
স্যার, আপনার নাম?
আমার নাম তরুণ মণ্ডল।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
South_24_Parganas, ডায়মন্ড হারবার থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কবে নিয়েছেন?
সন্ত রামপালজি মহারাজজির কাছে নাম দীক্ষা 22শে অক্টোবর 2022 সালে নিয়েছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কোনো ভক্তি সাধনা করতেন?
হ্যাঁ, আমি সন্ত রামপালজি মহারাজজির স্মরণে আসার আগে আমি হিন্দু ধর্মের যে সকল দেবদেবী রয়েছে, কালী, কৃষ্ণ, এদেরকে আমি ভক্তি সাধনা করতাম। এমনকি পীর বাবার মাজারেও গিয়েছিলাম এবং বর্তমানে আমাদের গ্রামে আশেপাশে যিশুর যে প্রার্থনা হয় সেই প্রার্থনাতেও গিয়েছিলাম। 5 বছর প্রার্থনা করেছি। এই ধরনের আমাদের দেবদেবী বা বিভিন্ন ধর্মের মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব কিছুই গিয়েছি আমি।
স্যার, আপনি বললেন কি আপনি বিভিন্ন ধর্মের ভক্তি সাধনার সাথে জড়িত ছিলেন, এছাড়াও আপনি অনেক ভক্তি সাধনাও করতেন। তাহলে সন্ত রামপালজি মহারাজের খোঁজ কোথা থেকে পেলেন?
সন্ত রামপালজি মহারাজজির খোঁজ আমাদের গ্রাম থেকে 2 কিলোমিটার দূরে একটা বাজার বসে, নাম সাধুরহাট। সেখানে ভগতরা বই সেবা করছিল, 10 টাকা করে এক একটা বইয়ের মূল্য। আমাকে Gayen_Ganga বই দেখাচ্ছিল, আমি বাড়ি চলে যাচ্ছিলাম, আমার কাছে পয়সা কম ছিল বলে। তা একজন ভগত বলে এটার দাম 10 টাকা। আমার মনের মধ্যে এইটুকুনি ভাবনা এলো যে 10 টাকার বই এত মোটা, কী আছে এর ভেতর, কী লেখা আছে, আমি নেবো বলে 10 টাকা দিয়ে একটা বই নিয়েছি। তারপরে আবার আর একটা বই দেখাচ্ছে, জীবনের পথ। তা আমার কাছে আর 7 টাকা ছিল, আমি বলছি আমার 17 টাকা আছে, এই বই দুটো দেওয়া যাবে? বলছে নিন, বলে 17 টাকা দিয়ে ওই দুটো বই নিয়ে বাড়িতে গিয়েছি। এবার বইয়ের মধ্যে সমস্ত কিছু বিস্তারিত পড়লাম, আমি কিছুই জ্ঞান বুঝতে পারিনি। আমার একটা সমস্যা ছিল, সেই সমস্যাটাকে কেন্দ্র করে বইয়ের পিছনে লেখা ছিল যে বিভিন্ন ভক্তদের রোগ ভালো হয়েছে, যেমন কার ভূতের সমস্যা, কার ব্রেন টিউমার, কার ক্যান্সার, কার সুগার, কার ইলেকট্রিকের শক, এইগুলো আমি বেশি করে পড়তে লাগলাম যে কী লেখা আছে, এটা সত্য না মিথ্যা। আমি ওই যে নাম্বারগুলো দেওয়া আছে ভক্তদের, ওই নাম্বারে ফোন করার চেষ্টা করছি, কিন্তু মনে মনে ভাবলাম যে এগুলো সত্য না মিথ্যা। এবার একজন যে ভগত ছিল তার নাম্বার নিয়েছিলাম, ভগতকে ফোন করে বললাম, ভগত বললো এগুলো সত্য আছে, আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি যোগাযোগ করতে পারেন। এইভাবে সেই ভগতের সঙ্গে আমি যোগাযোগ করি। হ্যাঁ, তারপর সন্ত রামপালজি মহারাজজির ডায়মন্ড হারবার নামদান সেন্টার থেকে আমি গুরুজির কাছ থেকে নাম দীক্ষা নিয়েছি।
স্যার, আপনি বললেন কি আপনি জ্ঞান গঙ্গা বইয়ের মাধ্যমে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিলেন। জ্ঞান গঙ্গা বইয়ের মধ্যে এমন কি আছে যে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার জন্য আপনার মনে প্রেরণা হলো?
হ্যাঁ, সন্ত রামপালজি মহারাজজির স্মরণে আসার আগে আমি যে জ্ঞান গঙ্গা বইটা পেয়েছি, তার ভেতরে যে সনাতন হিন্দু ধর্মের ব্রহ্মাজি, বিষ্ণুজি, মহেশ্বরজি ওনারা যে নাচবান, এটা আমি কোনোদিন আগে শুনিনি। কিন্তু ওই বইয়ের মধ্যেই সমস্ত কিছু লিপিবদ্ধ করা আছে যে ব্রহ্মাজি, বিষ্ণুজি, মহেশ্বরজি এরা মারা যাবেন, অর্থাৎ এদের জন্ম এবং মৃত্যু হয়। তা আমার মনের মধ্যে এইটুকুনি ভাবনা এসেছে, যার জন্ম এবং মৃত্যু হচ্ছে, আমারও জন্ম এবং মৃত্যু হচ্ছে, তাহলে আমি যাব কার কাছে? ওদের কাছে গেলে ওরাও তো থাকবে না, তা আমিও যাব কোথায়? এইভাবে একটা প্রশ্ন দৃঢ়ভাবে মনের মধ্যে দাগ কেটে যায়। তারপরে আমি সমস্ত বইটাকে পড়ি, পড়ার পরে মনে হলো যে এই বইয়ের মধ্যে সত্য জ্ঞান দেওয়া আছে, সেই জ্ঞানটা আমার উপলব্ধি হয়েছে এবং সেইভাবে আমি গুরুজির কাছ থেকে নাম দীক্ষা নিই।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর অনেকজনেরই অনেক লাভ হয়, আপনার কি কি লাভ হয়েছে?
সন্ত রামপালজি মহারাজজি স্মরণে আসার আগে যে লাভ হয়েছে, প্রথম লাভ, আমার বাড়িতে আমার বাবা সুসাইড করে আজ থেকে 2001 সালে, এবং সেই অশরীরী আত্মা আমার ওপরে একটা প্রভাব সৃষ্টি করে এবং সমস্ত মাথা থেকে পা পর্যন্ত ভীষণভাবে যন্ত্রণা করে। শুধু আমার বাবা নয়, আমার বাড়িতে, বাড়ি মানে বংশের মধ্যে 5জন ওইভাবে সুসাইড করে। এবং সেই একটা অশরীরী আত্মা, আমি হয়তো বুঝতে পারতাম আমার মাথার ওপর যেন কে চেপে বসে আছে। শিক্ষিত সমাজ সবাইকে বললে বিষয়টা বোঝে না, সবাই মনে ভাবে ও হয়তো মিথ্যা করেই বলছে, কিন্তু কোনো মিথ্যা কথা বলছি না এবং সত্য বলছি। এই শারীরিক সমস্যার জন্যে আমি তারাপীঠে মহাশ্মশানে বিভিন্ন তান্ত্রিক, কলকাতার যত বড় বড় তাবড় তাবড় তান্ত্রিক আছে সবাইয়ের সঙ্গে আমি গিয়েছি তারাপীঠে মহাশ্মশানে রাত্রে যজ্ঞ করতে, আমার কোনো কাজ হয়নি। শুধু ওইটা নয়, কালীর ভর, কৃষ্ণের ভর, যিশুর কাছে এবং আপনার হচ্ছে পীর বাবার মাজার কোনো জায়গায় ছাড়িনি। কোনো সমস্ত ধর্মের যত রকমের পাখণ্ডী আছে সকলার কাছে গিয়েছি, কেউ আমার সুস্থতা দিতে পারেনি। 22 বছর ধরে এইভাবে কঠোর যন্ত্রণা আমি ভোগ করেছি। তারপর সন্ত রামপালজি মহারাজজি স্মরণে যেদিন এলাম, সেদিন আমার সেই মাথার যন্ত্রণা, সেই ভৌতিক সমস্যা আমার সেকেন্ডের মধ্যে মুছে গেছে। আমি সেদিন থেকে সুস্থতা অনুভব করেছি। সেদিন থেকে গুরুজির স্মরণে এসেছি এবং সেই একটা বড় লাভ। তারপরে আমার পেটের সমস্যা ছিল, লিভারের সমস্যা ছিল, আমি কোনো খাবার ঠিক মতন ডাইজেস্ট করতে পারতাম না। খাবার পরে অ্যাসিডিটি হতো, অ্যাসিডিটিও কমে গেছে, কোনো অ্যান্টাসিডও আমি এখন পর্যন্ত খাইনি, খুব রেয়ার কষ্ট হলে এক আধ দিন খাই। তারপর আমার গ্যাস্ট্রিক Alcer হয়েছিল, সেই গ্যাস্ট্রিক Alcer থেকেও আমি উপকার পেয়েছি। এবং আমার কোমরের যন্ত্রণা হতো, প্রচণ্ড কোমরের যন্ত্রণা। আমি একজন ব্যবসায়ী, গ্রামে ঘুরে ঘুরে জামা কাপড় বিক্রি করে সাইকেল চালিয়ে গেলে আমার প্রচণ্ড কোমরের যন্ত্রণা হতো। সেই যন্ত্রণা থেকে আমার মুক্তি দিয়েছে ভগবান পরমাত্মা। আর আমার পায়ের শিরা ও নার্ভের যন্ত্রণা ছিল, শিরা থেকে পায়ের নার্ভের যন্ত্রণা থেকেও গুরুজি আমাকে মুক্তি দিয়ে, এইভাবে আমি বহু উপকার পেয়েছি। আর আমার একটা 40,000 টাকা ফেঁসে গিয়েছিল, পরমাত্মা আমার সেই টাকা ফেরত করিয়ে দিয়েছে। গুরুজি আমার এত লাভ দিয়েছে।
স্যার, আপনি বললেন কি 22 বছর যাবৎ আপনার Bhut_Pret এর সমস্যা ছিল, এছাড়াও আপনার শারীরিক অনেকই রোগ ছিল। তারপরে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে আসার পর আপনার এই সমস্যা সমাধান হয়। তাহলে সন্ত রামপালজি মহারাজজি নিজের নাম দীক্ষার মধ্যে এমন কি দেন যে ভগতদের এমন অসম্ভব অসম্ভব লাভ হয়?
সন্ত রামপালজি মহারাজজি পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতা, 4টি বেদ আর 18টি পুরাণ। শ্রীমদ্ ভগবদ্ গীতায় 16 অধ্যায়ের 23-24 নম্বর শ্লোকে বলছে যে, যে ব্যক্তি স্বাস্থ্যবিধি ত্যাগ করে মন মর্জি ভক্তি সাধনা করবে তার কোনো সুখ হবে না, গতি হবে না, সিদ্ধ হবে না। আর সদ্গুরু মহারাজজি আমাদের 17 অধ্যায়ের 23 নম্বর শ্লোকে ওম তৎসৎ এই মন্ত্রের মাধ্যমে আমরা সমস্ত রোগ থেকে স্বাস্থ্য অনুকূলে ভক্তি করে সমস্ত রোগ, সমস্ত দুঃখ, সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার পথ সদ্গুরু রামপালজি দেখিয়ে দিয়েছে। স্বাস্থ্য অনুকূলে ভক্তি করে তাই সমস্ত রোগ থেকে, শোক থেকে, দুঃখ থেকে আমি মুক্তি পেয়েছি। গুরুজি আমার সেই সত্যের পথ দেখিয়েছে এবং মোক্ষ প্রাপ্তির পথ দেখিয়েছে।
স্যার, আপনি বললেন কি এই সন্ত রামপালজি মহারাজজির কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেকই লাভ হয়েছে। তাহলে যে দর্শকগণ আপনাকে এখন দেখছেন সেই দর্শকগণের জন্য আপনার কি বার্তা থাকবে?
আমি আমার সমস্ত ভাই বোন সবাই সদ্গুরু রামপালজি মহারাজজি স্মরণে আসুন, গুরুজির কাছ থেকে নাম দীক্ষা নিন আর নিজেদের আত্মকে কল্যাণ করুন, আর মোক্ষ প্রাপ্তি ঘটবে সকলার। এই আশা, এই বার্তা রইল সমস্ত জগৎবাসী, সমস্ত ভাই বোনদের কাছে।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে প্রাপ্ত করা যায়?
সদ্গুরু রামপালজি মহারাজজির যে সৎসঙ্গ হয় সাধনা চ্যানেল 7:30 থেকে, ওখানে একটা ডিসপ্লে চলে হলুদ রঙের, জির নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা ফোন করলে আপনাদের কাছাকাছি কোনো সেন্টার থাকলে সেখানে গিয়ে আপনারা সহজে নাম দীক্ষা নিতে পারবেন। আরেকটা বাংলা চ্যানেল আছে তারা টিভি, সেখানে সদ্গুরু রামপালজি মহারাজজির সৎসঙ্গ চলে প্রত্যেক দিন রাত্রি 8টা থেকে। ওখানে ওইভাবে ওই হলুদ রঙের একটা ডিসপ্লে চলে, ওখানেও গুরুজির সমস্ত নাম্বার দেওয়া আছে। আপনারা ওই নাম্বারে ফোন করে আপনারা কাছাকাছি কোনো সেন্টার থেকে নাম দীক্ষা নিতে পারেন।
স্যার, আপনার অনুভব আমাদের দর্শকদেরকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, সৎ সাহেব।